এলাকাটার নাম হচ্ছে সুখের ঠিকানা, মুন্সিগঞ্জ, নিমতলা। আসলে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে, এই মানুষ যদি উল্টাপাল্টা ভুলভাল তথ্য দেয় তো হয়রানির শিকার হতে হয়। মানুষকে না জেনে, পরিপূর্ণ না জেনে কাউকে কোনো ঠিকানা দেওয়া উচিত নয়। সতর্কবার্তা হিসাবে আমরা লাইভে এসে আপনাদের সামনে কথা বলছি যে মানুষ যদি সঠিক তথ্য না জানে তাহলে মানুষকে তথ্য না দেওয়াই ভালো। আজ আমাদের এই হয়রানি প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আমরা রাস্তায় রাস্তায় ঘুরেছি। আমরা একটা ব্যাংকের ঠিকানা, আল আরাফাহ ইসলামী ব্যাংকের এজেন্ট শাখা, এই শাখাটি আমরা খুঁজছিলাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমরা এই শাখাটি কোথাও পাচ্ছিলাম না। হ্যাঁ, মানুষ আমাদেরকে শুধু এদিক থেকে সেদিক, সেদিক থেকে এদিক, সবাই মন মতো বলতেছিল যে এখানে যান, সেখানে যান, পাবেন। তো আমরা কোথায় যাব? কোথাও নির্দিষ্ট করে কোনো কিছু বলা নেই। আমরা খুব হয়রানির একটা শিকার হয়েছি আজ। আমি লাইভে এসে বলছি এই কারণে যে ভবিষ্যতে আপনারাও যদি কোনো তথ্য সম্পূর্ণ জেনে না থাকেন, দয়া করে কাউকে সেই তথ্য বলবেন না, দিবেন না। এতে করে আমাদের সকলেরই উপকার হবে। তা না হলে আমাদের মতো আজ ভুক্তভোগী হতে হবে আপনার অনেককেই। তাই পরিপূর্ণ জেনে বুঝে মানুষকে তথ্য দেই আসুন, মানুষের ক্ষতি না করি, মানুষের উপকার করি, মানুষের সঙ্গে থাকি, মানুষের পাশে থাকি। আজ এই হয়রানির জন্য মানুষ দায়ী হচ্ছে অল্প জানা। মানুষ শুধু শুধু বলেন যে অল্প বিদ্যা ভয়ঙ্কর। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা ইনশাল্লাহ পরবর্তী কোনো লাইভে ইনশাল্লাহ কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।